আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। আজ আমি রান্না করব আমার নাতি রায়ানের বার্থডে, সেই জন্য আপনাদের সঙ্গে কিছু কিছু রান্না সংক্ষেপে শেয়ার করব। তাই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুই মাছ। রুই মাছটাকে আমি ভেজে নিয়ে ধনে পাতা দিয়ে রান্না করেছি। খুবই মজা হয়েছে খেতে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তারপরে আমি একটা সবজি রান্না করব, মিক্সড ভেজিটেবল, বাঁধাকপি, ফুলকপি, গাজর, আলু ইত্যাদি দিয়ে, বিন দিয়ে এটা রান্না করেছি। আর রান্না করব চিংড়ি মাছ দিয়ে কচুরলতি চচ্চড়ি। এই যে চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নিয়েছি, তারপরে কচুরলতি অবশ্য এটা ফ্রোজেন করা, তাই যে ফ্রোজেন করা ছিল এরকম কাটা বাছা ধোয়া একদম পরিষ্কার। তো এটাকে মাছ কষে নিয়ে আমি এই যে দিয়ে দিলাম কচুরলতিগুলো। এখন এই কচুরলতিগুলো আমি মশলার সঙ্গে মাছের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেবো। পানি সামান্য একটু দেবো, হাতটা ধুয়ে জাস্ট, বেশি পানি দেওয়া যাবে না কারণ গলে যাবে। তাই যে আমি এটাকে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এখন এই যে এটা রান্না করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, গলেনি একটু। এইভাবে আপনারা রান্না করতে পারেন। এখন আমি চিকেন কোরমা রান্না করব, ইতালি মিতালি চিকেন, ইতালি মিতালিও বলে। তো এটা হচ্ছে এই যে কিশমিশ, এই কিশমিশটার বৈশিষ্ট্য মাছ চিকেনকে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে মশলা টক দই দিয়ে এটাকে রান্না করেছি, আর সে সঙ্গে এই যে কিশমিশ দিয়ে দিয়েছি, আর একটু চিকেন রোস্টের একটু মশলা দিয়ে দিয়েছি। এই তো হয়ে গেল রান্না। দেখুন কত সুন্দর একটা ইতালি মিতালি হয়ে গিয়েছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের আমার রান্না সংক্ষেপে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাই যে কী কী আয়োজন ছিল তো একটু সংক্ষেপে দেখাচ্ছি। কচুরলতি, এই যে চিকেন, তারপরে এই যে সবজিটা, গরুর মাংস, মাছ, পোলাও, সালাদ। এই ছিল আজকের আয়োজন। কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।